অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়কে টেলিজগতে সবাই জানেন অত্যন্ত কাজ পাগল মানুষ হিসেবে। প্রায় 2 দশক হলো তার অভিনয় জীবন। এই দীর্ঘ কেরিয়ারে এতটা দীর্ঘ বিরতি এর আগে কখনো ঘটেনি, তাও মাতৃত্বকালীন বিরতি হিসেবে সময়টা বেশ কমই। 7 মাস পরে তিনি ফিরছেন একটি সুন্দর চরিত্রে জি বাংলার ধারাবাহিক ত্রিনয়নীতে। আপাতত প্রোমো শুট হয়েছে, আগামী মাসের গোড়া থেকেই শুটিং শুরু হবে। আমি এমনিতে কাজ ছাড়া একদম বাড়িতে বসে থাকতে পারি না, কিন্তু এবারটা যেন একটু খারাপ লাগছে। বাচ্চারা এখনও খুবই ছোট, 3 মাস হয়েছে সদ্য। এখন হয়তো খাওয়া আর ঘুমটুকুই আছে। মাকে মিস করার ব্যাপারটা তো এখনও ঠিক বুঝতে শিখেনি ওরা। কিন্তু আমার কেমন যেন এই প্রথম শুটিংয়ে যেতে মন চায় না, জানালেন ময়না। সম্রাট মুখোপাধ্যায় ও ময়না মুখোপাধ্যায় দুই সন্তানের অভিভাবক হয়েছেন গত 5ই নভেম্বর। সাগর ও সমুদ্র যমজ সন্তানের ছবি এখনও পর্যন্ত সংবাদ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে আসেনি। সম্রাট ও ময়না সচেতনভাবেই বিষয়টি ব্যক্তিগতই রাখতে চাইছেন আপাতত। আমাদের দুজনেরই ইচ্ছে আরও কয়েক মাস পরে নির্দিষ্ট অনুষ্ঠান উপলক্ষেই ওদের ছবি সর্বসমক্ষে আসুক। এখনও ওরা অনেকটাই ছোট। তবে আমার কাজে ফেরার প্রসঙ্গে একটা কথা বলতে চাই। সম্রাট আমাকে উৎসাহ দিয়েছে যেমন, তেমনি আমার মা যদি এই সময়ে আমার পাশে না থাকতেন তবে আমি এত তাড়াতাড়ি কাজ শুরু করতে পারতাম না। ছেলেদের দেখাশোনার মূল দায়িত্বটুকু কিন্তু তিনিই নিয়েছেন, আর সেই জন্যই বলতে গেলে দু নৌকায় পা দিয়ে চলার সাহসটা পাচ্ছি, জানালেন ময়না। ত্রিনয়নী ধারাবাহিকে মায়ের চরিত্রে দেখা যাবে ময়নাকে। ধারাবাহিকের নায়কের ভূমিকায় রয়েছেন গৌরব রায়চৌধুরী এবং নায়িকার ভূমিকায় শ্রুতি দাস। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।